এটা মিমি, এটা পুটু।
আর ওটাকে
Rudra, happy birthday to you.
Hello guys, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি আবার ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি, কারণ যখন ভিডিওটা করেছিলাম তখন আমার গলার কন্ডিশনটা খুবই খারাপ ছিল। এখন দেখলাম যে তোমরা আমার কোনো কথাই বুঝতে পারবে না। আসলে ওই দিন আমার দিদির ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে ভিডিওটা করেছিলাম। আর আমরা ওই দিন প্রচুর মজা করেছি। সারাদিন কী কী করলাম সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে সবাই রেডি হয়ে গেছে মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আসলে আমার দিদির ছেলের জন্মদিন উপলক্ষে আমাদের গ্রামীণ শীতলা মাতার মন্দিরেই ভোগ দেওয়া হবে। কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছিল, তাই সবাই টেনশনের মধ্যেই রয়েছে। কিন্তু এই সূর্যি মামাকে দেখতে পেয়ে একটু হলেও স্বস্তি পেয়েছে সবাই। ভ্যানে করে সব সবজি এবং মশলাপাতি লোড করা হয়ে গেল। এবার আমরা যাব মন্দিরে। আমাদের বাড়ি থেকে মন্দিরটা খুবই কাছে, তাই জন্য আমরা সবাই হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর আমি তো সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তাই রেডিও হইনি। এবার ভিডিও তো বানাতেই হবে, তাই জন্য পেছন পেছন চলে এলাম। কথা বলতে বলতে পৌঁছে গেলাম মন্দিরে। ওই হচ্ছে আমাদের গ্রামীণ শীতলা মাতার মন্দির। আর এই পাশে রয়েছে আমাদের প্রাইমারি স্কুল, এখানে ছোটোবেলায় পড়েছি আমরা। আর এই মাঠে আমরা কত খেলেছি, এখানে কত স্মৃতি জড়িয়ে রয়েছে। যখনই আমাদের গ্রামীণ পুজোগুলো হয় তখন আমরা এখানে খুব মজা করি। এবার মা কাকিমারা সবজি কাটবে, তারপর রান্না শুরু হবে। গ্রামের পূজারি রয়েছেন যারা রান্না করবেন। আর আমি যেহেতু ড্রেস চেঞ্জ করে আসিনি, তো এখানে আমি ঢুকতে পারবো না। আর এই যে ভিডিওটা, এটা আমার ভাই করে দিয়েছে।
আমি আর বৌদি এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার দুটো বৌদি, দেখ বৌদি, ওই হাই বল। ওই তুই আবার কি ঘুরে ঘুরে ঘুমাও?
তোমার হ্যাপি বার্থডে কেক কাটবো।
চ বেলুন ফুলাবো। হ্যাঁ ঘুমাতে দে না। Happy birthday, happy birthday,
ওই দায়ানা ঘুমাতে,
happy birthday,
ঘুমাতে দায়া,
happy birthday.
ঘুমাতে দায়ানা দুল।
ঘুমা ঘুমা, তুই ঘুমা, তোকে কি ঘুমাতে না বলছি?
এরপর অনেক কষ্ট করে ওকে ঘুম থেকে তুলেছি, আর আমার বৌদি ওকে ব্রাশটা করিয়ে দিল। তোমরা ওকে সবাই বার্থডে উইশ করে দাও। সবজি কোটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার কাকু মশলা বাটছে বাইরে। আর রান্নাও শুরু হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর আগে থেকে বলে রাখি, আমাদের শীতলা মা কিন্তু মাছ খায়। আগে আমি একবার ভিডিও পোস্ট করেছিলাম, তখন অনেকেই জিজ্ঞেস করছিল ঠাকুর কি মাছ খায়? তো হ্যাঁ, আমাদের এখানে ঠাকুর মাছ খায়। এরপর আমার দিদি পুজোর জন্য হলদি বাটছে, ওকে স্নানের সময় মাখানো হবে। আর এই হচ্ছে আমার একটা বোনের মেয়ে, এই সবে সবে হাঁটতে শিখেছে, খুব কিউট না? সবার টিফিন করা হয়ে গেছে, আমিও করে নিয়েছি। আমার উপর দায়িত্ব পড়েছে পুচুর জন্য কেক কিনতে যাওয়ার, তো এখন কেক কিনতে যাব। আর তার আগে বলি, এই হচ্ছে আমার বৌদির বোন। তাহলে চলো এবার কেক কিনতে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি মহিষাদলে কেকটা কিনবো বলে। আমাদের এগলেস কেক কিনতে হবে, তো কেক কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক।
একটু গালে দাও, গালে দে আগে, গালে।
বাড়ি ফিরে দেখি ওকে হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। যেই আমি ডাকলাম যে আয় একটু ফটো তুলি, অমনি ওর কী রাগ। আমি বাড়ি ফেরার আগেই আমার কাকুর ছেলে এবং আমার দিদি বৌদিরা সবাই ডেকোরেশনের কাজে লেগে পড়েছিল, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো কেমন লাগলো ডেকোরেশনটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে।
দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এটাই হচ্ছে আমার আজকের লুক। আর তেমন কিছু সাজিনি, শাড়ি পরার প্ল্যান ছিল, তারপরে বৃষ্টি হওয়ার কথা আছে, তাই জন্য আর বেশি কিছু বাড়াচ্ছি না। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার শুধু ঠাকুর থান থেকে প্রসাদ আনতে যেতে হবে। আর পুজোটা আর একটু বাকি আছে, তো হয়ে গেলেই সবাই নিয়ে চলে আসবে।
কোথায় বার্থডে বয় দেখি?
উঠ, হাই বলো, হাই হাই বলো, এই এইদিকে এইদিকে বলে হাই।
হাই, আজকে কার জন্মদিন?
হাই।
হাই বাবা, আমি ভাবছিলি আর বড়
পিছনে ছোট করে দে।
সুরকি সুরকি।
আজকে প্রচুর বিয়ে হবে।
বিয়া বেটা বিয়া
কাকে বিয়ে হবি তুই?
না, দিদিকে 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 দিদিকে।
দিদিকে বিয়ে হবি?
হাগি দাও,
দিদুন আসুক।
বুড়ি
ওঠ।
হাগি দাও।
আরো কি সাজাবো?
আরে
তো এখন যাচ্ছি শীতলা মন্দিরে। এই যে আমার দাদার মেয়ে আমার কোলে উঠে পড়েছে।
হ্যাঁ,
তুমি কার কোলে উঠেছো?
মিমি করে।
মিমি। চলো।
এই যে আমার সব স্টুডেন্টরা, এরা তো খুব খুশি আজকে কেউ স্কুলে যায়নি।
না, গুড়ি গুড়ি পড়তিছে। তো এখন আমরা যাচ্ছি শীতলা মন্দিরে।
মাকে ভোগ দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদগুলিকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। বড় বড় পাত্রগুলিকে ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে, আর ছোটো পাত্রগুলো যেগুলো রয়ে গেছে সেগুলোকে হাতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমার কোলে রয়েছে পুচু সোনা, তাই জন্য আমাকে আর কিছু নিয়ে যেতে হচ্ছে না।
কে ধরবি এটা? ধর।
কে এটা?
এটা মিমি, এটা পুটু।
আর ওটা কে?
চলো এবার কেক কাটা এবং পুচুর যে আশীর্বাদ পর্বটা রয়েছে সেগুলো সেরে নেওয়া যাক, নইলে এরপরে প্রীতিভোজের ব্যাপারটিতে দেরি হয়ে যাবে। আমার দিদির ছেলে রুদ্রর তিন বছর পূর্ণ হলো, এই বছর প্রথম ওর জন্মদিনটা পালন করা হচ্ছে। আসলে আমাদের এখানে বাচ্চাদের প্রথম জন্মদিনটা মামাবাড়ি থেকেই ধরে দেওয়া হয়। এতটাই দুষ্টু, মালা খুমসিটা পরলেও মালাটা কিছুতেই পরতে চাইছিল না। আর আমি ওকে জন্মদিন উপলক্ষে সাইকেল গিফট করেছি, তারপর যখন বললাম যে সাইকেল দেবো না, তারপর ও মালাটা পরতে রাজি হলো।
তাকে পায়েস খাবে।
প্রচুর গরম।
সবার প্রথমে আমার মা ওকে আশীর্বাদ করে পায়েসটা খাইয়ে দিল। এরপর ওর মামি মানে আমার বৌদি, ওর দাদু, তারপর হচ্ছে আমার বড় মা, ওর বড় মা, সবাই ওকে একে একে আশীর্বাদ করলো। এছাড়াও আরও অনেকেই আশীর্বাদ করেছিল। এবার সবার ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমরা তখন এমনিতেই ভিডিওটা দেখবে না। আমার বাবা যখন আশীর্বাদটা করেছিল কোনোভাবে ভিডিওটা অফ হয়ে গেছিলো। যাই হোক, সবশেষে আমার দিদি এবং জামাইবাবুই ওকে আশীর্বাদটা করলো।
Birthday dear Rudra, happy birthday to you. এ সবাই হাততালি দে।
কেক কাটা কমপ্লিট, সবাইকে কেক খাওয়ানোও হয়ে গেল। এর শেষে আমার কাকুর ছেলেটা ফাটালো, আর এতটাই বদমাশ যে সবার ওপরে প্রচণ্ড পরিমাণে স্প্রে করেছিল। এরপর পুচুর সাথে সব বাচ্চাদের ছবি তুললাম, আর ওরা সবাই মিলে গিফট দিল পুচুকে। চলো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাক। আজকের মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের পুচু অর্থাৎ রুদ্রর কোনো কিছুই ভালো লাগছিল না। ও খেলো শুধুমাত্র আলু ভাজা দিয়েই। খাবার থেকে বেশি প্রশ্ন করেই মাথা খারাপ করে দিচ্ছিলো সবার। অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, আর বাইরে বৃষ্টি হওয়ার জন্য তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিয়ে দেওয়া হলো একসাথেই। প্রথমেই বয়স্কদের এবং ছোটদের খেতে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে আরও অনেক আত্মীয়রা এসেছিলো, তাদের ভিডিও করা হয়নি। আমাদের একটা কাকিমা পুচুর জন্য খুব সুন্দর একটা গিফট এনেছে। ওর মধ্যে ওর ছোটোবেলার ছবি, ওর বাবা মায়ের ছবি, তারপর কটার সময় হয়েছে, আর কোন নার্সিংহোমে হয়েছে, ওজন কত হয়েছিল, সব কিছুই আছে। সুন্দর লাগছে না গিফটটা? এই হলো সেই কাকিমা। আর এরই মধ্যে সবাই আত্মীয়রা চলে এসছে, আর বাড়িটা একটু ছোটো হওয়ার জন্য একটু অসুবিধাই হচ্ছিল, তার মধ্যেই আমরা সবাই ম্যানেজ করে নিচ্ছিলাম। সব গেস্টদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই ছোট্ট সাইকেলটা আমার দাদার মেয়ের জন্য কালকে আমি এনেছিলাম, ওতেই ও খেলা করছে। আর এই যে লাস্টে যারা ছিল তারা সবাই খেতে বসেছে একসাথে। আর এই সাইকেলটা আমি দিয়েছি পুচুকে। প্রথমে খুব ভয় পাচ্ছিল যে হয়তো ও পড়ে যাবে সাইকেল থেকে, তারপর ওকে বোঝালাম যে না, ও পড়বে না, কারণ এতে পেছনে তিনটে চাকা রয়েছে। বিকেলবেলা বাকি গেস্টরা সব বাড়ি চলে গেছে। এবার হচ্ছে গিফট খোলার পালা। এই যে তামার বোতলটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পুচুর পিসিমণি দিয়েছে। আর বৌদি যে গিফটটা খুলছে ওটা হচ্ছে আমার একটা দাদা দিয়েছে। আরও অনেক গিফট পেয়েছে, ওগুলো দেখানো সম্ভব হচ্ছে না, নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আর আমরা সারাদিন কী কী করেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে গেছে, তাও যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে এসেছি, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আমার পাশে থাকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কোন কোন টপিকে ভিডিও দেখতে ভালোবাসো সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।